এটা হচ্ছে চাকরি ব্যবসার যন্ত্র। এটা হচ্ছে নাইন বা নয়, ইলেভেন এগারো, ফাইভ পাঁচ, টেন দশ, সেভেন সাত, থ্রি তিন, এইট আট, এটা টু মানে দুই, ফোর চার। এটা যে যে ভাষায় লিখতে পারেন, কেউ ইংলিশে লিখতে পারেন, কেউ বাংলায় লিখতে পারেন। এটা হচ্ছে চাকরি ব্যবসার একটা অসাধারণ যন্ত্র। কেউ কোনো চাকরি ব্যবসায় আপনারা লস খাচ্ছেন, আপনাদের চাকরিতে আপনাদের কেউ আপনাদের পেছনে লাগছে, ব্যবসা করছেন, ব্যবসা আপনার লসে যাচ্ছে, কেউ কোনো কিছু করে যদি আপনার ব্যবসা বন্ধ করে দিয়েও থাকে, ব্যবসাকে বন্ধ করে দিয়েও থাকে কোনো কিছু খারাপ কাজ করে, তার জন্য কিন্তু এই যন্ত্র, এই যন্ত্রটা আপনারা আঁকবেন। যদি এটা আপনারা মোবাইলে তুলে নিতে পারেন, তুলে নেবেন। তুলে নিয়ে এটা কি করবেন, যাদের অর্থনৈতিক প্রবলেমে পড়ছেন, অর্থ আছে তা সত্ত্বেও কোনো মানুষ অর্থনৈতিক প্রবলেমে অবশ্যই পড়ে, এটা জেনে রাখবেন। কারণ বাড়িতে যদি কোনো অসুস্থ লোক হয়, কোনো পড়াশোনা হয়, যে কোনো ব্যাপারে টাকাটা বেরিয়ে যাচ্ছে, অর্থ থাকা সত্ত্বেও অর্থনৈতিক প্রবলেমে যারা পড়ছেন তারা এই যন্ত্রটিকে আঁকবেন। সবুজ কালি দিয়ে সাদা কাগজের মধ্যে শনিবার দিনকে আঁকবেন। আঁকার পরে কি করবেন, এটা আপনার মানি ব্যাগে, আপনার একটা লকারে রাখতে পারেন, একটা সিংহাসনে রাখতে পারেন, শনিবার দিন করতে হবে। এবার আপনি মানি ব্যাগে রাখলেন, এটা যদি পুরনো হয়ে গেল, ওইটা দেখে আবার এঁকে নিয়ে এটাকে ছিঁড়ে কোনো জলে দিয়ে দেবেন, কোনো গাছের গোড়ায় দিলে এটা লোকের পায়ে লাগতে পারে। এটা অত্যন্ত পবিত্র একটা যন্ত্র, সুতরাং এই পবিত্র যন্ত্রটাকে আপনারা পবিত্রভাবেই কিন্তু রাখবেন। এটা যদি প্রথমে একটু ঠাকুরের সিংহাসনে রেখে আপনারা যদি পুজো করে নিতে পারেন, অত্যন্ত শুভ ফল লাভ করবেন। সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের চিহ্ন, এই এইগুলো কিন্তু সিদ্ধিদাতা গণেশেরই চিহ্ন, কিন্তু চিহ্নটার মধ্যে একটু আলাদা টাইপ আছে, এটা আলাদা টাইপ অবশ্যই আছে, এটা পুরো ওরকম চিহ্ন নয় যেটা আমি বলছি। তা এটা সবুজ পেন দিয়ে আপনি, পেনটাও সবুজ হবে, কালিটাও সবুজ হবে, স্কেচ পেন দিয়ে করতে পারেন, ডট পেন দিয়ে করতে পারেন, আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, লকারে রাখতে পারেন, আপনার ব্যাগে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, আপনার সিংহাসনে একটা রাখতে পারেন। আর যদি এটা কেউ ছবি তুলে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা ছবি তুলে নিতে পারেন। আমি এটা সরিয়ে নিলাম, হাতটা সরিয়ে নিলাম। যদি ছবি তুলে নিতে পারেন আপনারা অবশ্যই ছবি তুলে নিতে পারেন। এইটা অত্যন্ত যত্ন সহকারে রাখবেন এবং বিশ্বাসের সহিত যদি করতে পারেন তাহলে বিশ্বাসের যদি থাকে আপনার যখন হোক আপনার জিনিসটা অবশ্যই ফলবে। যেই চাকরি বন্ধ হয়ে গেছে, বা যেই চাকরি চলে গেছে বা যেই ব্যবসা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়া ব্যবসা এবং চাকরিতে বিভিন্ন লোক পেছনে লাগছে, বস মানে পেছনে মানে লাগছে, মানে বস এমন লাগছে সেখানে চাকরি করা প্রায় আপনার অসম্ভব হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই যন্ত্রটি অত্যন্ত প্রবল ক্রিয়া করে। এইটা মনে রাখবেন, ইলেভেন ওয়ান ওয়ান ইলেভেন মানে এগারো, এটা মনে রাখবেন। আর এরমভাবেই আঁকবেন, এরম মাথা দিয়ে এরমভাবে এরমভাবে আঁকবেন না, হ্যাঁ, যেরকম লিখেছি সেরম আঁকবেন। আর যারা বাংলায় করবেন তারা বাংলায় করতে পারেন, এগুলোকে যা আছে ঠিক সেরমভাবেই করতে হবে। এটা করবেন হচ্ছে শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে অবশ্যই করবেন। শনিবার দিনটাকে এটা রাখবেন। যদি কোনো প্রবলেমে পড়েন দেখবেন এটা আস্তে আস্তে আপনার যেই প্রবলেমগুলো চাকরিতে আর ব্যবসাতে রয়েছে আর অর্থনৈতিক ব্যাপারে রয়েছে অবশ্যই আপনার কেটে যাবে এবং তার জন্য ছটফট করবেন না, এটা রাখবেন, অবশ্যই সময় মতো কাটবে। এইটা আমার অত্যন্ত পুরনো ভিডিও দেওয়া, এটা কুড়ি থেকে বাইশ লাখ এটা অবধি গেছে আমার। আমি তাই জন্য ভিডিওটা আবার নতুন বন্ধুদের জন্য আমি অবশ্যই শেয়ার করছি, আর ইউটিউবেও আমি এই জন্যই শেয়ার করছি যাতে সবাই দেখতে পায়, এবং ফেসবুকেও এটা আবার শেয়ার করছি যেন এটা লোকে দেখতে পায় এবং এটা যারা উপকৃত হয়, প্রচুর লোক উপকৃত হয়েছে, কুড়ি লাখের ওপরে গেছে, এখন আর দেখা হয়নি, এটা অনেক নিচুতে আছে, আপনারা দেখে নিতে পারেন যে আমি ঠিক বলছি কি না।